Hello, <clears throat> Good afternoon. Pinak বাবু, কি খবর? राजेंद्र भिंदानी, हम ठीक है, आप कैसे हो बताओ।
খবর ভালো। আচ্ছা, দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো পিনাক বাবু? কি খবর? আমি হ্যাপি থাকলে হবে? তোমাদেরকেও তো হ্যাপি থাকতে হবে, বলো। খাওয়া দাওয়া শেষ, এখন শুয়ে আছি। কি খেলে বলো? আজকে তো শনিবার, নিরামিষ নাকি? আমি তোমাকে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি। বাবারে, এত বড় নাম দিয়ে রেখেছে যে নামটা পড়া যাচ্ছে না। আমি আর কি বলবো, আমার চলছে জীবন, চলছে জীবন, চলছে মরণ। জীবনের গাড়ি নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে। ফিশ ভাত, আচ্ছা। মাছের ঝোল না ঝাল, কি খেলে?
দুঃখ দুঃখ, জীবনে এর থেকে বড় দুঃখ আর কি আছে। এই একে বলছি আমি তোমাকে, বাবারে হাসিটা আসছে না। এ এমন কথা বললো আমি তোমাকে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, মানে এত বড়টা তো আমি বলতে পারছি না, শর্টে বলছি, মানে নামটা নেওয়া যাচ্ছে না এত বড়। এ এমন কথা বললো আমার হাসিটা আটকে গেল, হাসি আসছিল, হাসিটা আটকে গেল, বুঝলে? চুরা লিয়া হে তুমনে জো দিল কো, নজর নেহি চুরানা সনম। বাড়ির সবাই কি ভালো আছে? মোটামুটি আছে। তোমাদের দাদা ভাইয়ের জ্বর, শরীর ভালো নয় আজকে, তাও কালকের থেকে একটু বেটার আছে। আর কি কমেন্ট করেছো আমি তোমাকে আমি বুঝতেই পারছি না। তুমি যখন প্রথম ইউটিউব লাইভ এসেছো, আমি থেকে প্রথম থেকে আমি আসতাম, মাঝে মাঝে আসা বন্ধ করে দিয়েছিলাম। তুমি হয়তো বান্ধবী আমাকে চিনতে পারোনি। আচ্ছা, কি পিনাক বাবু নাকি? I sorry, Pinak Sen তো ইয়ে, কি বেশ ওই লোকটার নাম ছিল, দূর ছাতার ব্যাঙ, ভুলে যাই, মনে আসছে না।
অনেকদিন পর আসলাম তো চিনতে পারছো না, বুঝতে পারছি না। সেই পাকড়ে হো শর্মাজি। কি বলছো বুঝতে পারছি না তো। বুঝতে পারছো না সে আবার কি কথা? আমি তো পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছি, কেন শোনা যাচ্ছে না? মিউট তো করা নেই, শোনা যাচ্ছে না? শোনা তো যাওয়ার কথা। যাই হোক, আমি তোমার খুব পরিচিত। আমি বুঝতে পেরেছি আপনি কে, কিন্তু আপনার নামটা মনে পড়ছে না। ওই জন্য প্রতিদিন লাইভে আসতে হয়, মাঝে মাঝে লাইভে ডুব দিয়ে দেবেন, তাহলে কি করে মনে থাকবে বলুন? ওই জন্য প্রতিদিন লাইভে আসতে হয়। বুঝতে পেরেছো আমি কে? তাহলে ওইটুকুই থাক, নামটা পরে বলবে। আচ্ছা, আপনি হচ্ছেন কেশব বাবু নাকি বলুন তো? কেশব বাবু কি বলেন? আমি তোমায় ঠিকই মনে রেখেছি, তা আবার মনে রাখবেন না? আমি কি ভোলার পাত্রী নাকি? ভুলে গেলে মারবো না?
তোমার প্রতি টান আছে, পুরীতে এসেছি। পুরীতে? পুরী আবার কি? হাসছে, হাসি তো ফাঁসি, দুর্ঘটনা ঘাটি। Hey go, hi, hello. বাবারে কি গরম করছে রে বাবা। লোকের যখন জ্বর আসে না তখন এসি চালিয়ে বসে থাকে, আর যখন গরম করে তখন আবার এসি চালায় না। সব মানুষ। থাক, আমি একটা কথা বলতে চাই তোমায়, বলুন। কেশব বাবু তো হেয়ার ভালোবাসতো না, তাহলে আপনি অন্য কোনো কেউ বটে। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়া থেকে আনা মেয়ের ড্রেস, একটু ইয়ে হয়ে গেছিলো, সেট করে দিলাম। কেমন দেখতে, ভালো না? এটা হচ্ছে টপটা, এটার সাথে ইয়ে আছে, নিচে ইয়ে আছে। অনেকদিন ধরে ভাবছি একটা কথা বলবো, বলতে পারছি না। আজকে কি বলবো তোমাকে? হ্যাঁ বলুন। আর এটা হচ্ছে নিচেরটা, নিচের পার্টটা, এর সাথে ওড়না রয়েছে, এত সুন্দর দেখতে না। এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে নিচের পার্টটা।
South India থেকে আনা, এখানে পাওয়া যায় না এসব। অনলাইনে হয়তো পাওয়া গেলেও যত পারে জানি না আমি ঠিক অনলাইনে পাওয়া যাবে কিনা, বাট আমরা সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম, তখন শখ করে মেয়ের জন্য কিনেছি। যে সাউথ ইন্ডিয়াতে দেখলাম হসপিটাল থেকে আরম্ভ করে পার্ক থেকে আরম্ভ করে রেস্টুরেন্ট থেকে মন্দির থেকে যেখানেই যাচ্ছি সব জায়গায় দেখছি এরকমই ড্রেস পরে আছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা পর্যন্ত এরকম ড্রেস পরে আছে। একটা ছোট্ট বাচ্চা দেখছি ইয়ে গেছে, সেও এরকম ড্রেস পরেছে। ওদের ট্রেডিশনাল ড্রেস, এটা শাড়ি দিয়ে বানানো। I love this one. তো এরকম প্যাকেজিংয়ে আসে, এরকম পুরো একদম সুটকেসের মতো প্যাকেজিংয়ে ওরা দিয়েছে। ভীষণ সুন্দর আর ইউনিক, খুব ভালো। আমি মনে মনে তোমাকে ভালোবেসে ফেলেছি, এতদিন কখনো বলতে পারিনি, আজকে বললাম মনের কথা। তোমার সাথে প্রেম করতে চাই আমি। আচ্ছা, সে তো অনেকেই অনেক কিছু চায়, তা বলে কি সবকিছু এই জীবনে পূর্ণ হয়? আমারও তো মনে হয় যে হৃতিক রোশনের সাথে ডেটে যাই। I love Hrithik Roshan. তা বলে কি হৃতিক রোশন আমার সাথে ডেটে যাবে নাকি? আমারও তো হৃতিক রোশনকে খুব পছন্দ, মনে হয় হৃতিক রোশনকে গিয়ে I love you বলি, গিয়ে বলি যে চলো হৃতিক রোশন তোমার সাথে একটা লং ড্রাইভে যাই, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, কিছু তোমার কথা শুনি, কিছু আমার কথা বলি। কিন্তু তা বলে কি হৃতিক রোশন আমাকে পাত্তা দেবে? দেবে না তো। ঠিক তেমনই মানুষের কিছু কিছু চাহিদা নিজের মধ্যে রেখে দেওয়াই ভালো, বুঝলে? সবকিছু তো সবসময় পূর্ণ হয় না। বাবা, বারজুল দাদা এসছে আজকে দুপুরবেলা। বারজুল দাদা দেখা কি ব্যাপার? বারজুল দাদার আজকে কাজ নেই, দুপুরবেলা চলে এসছে। ভালো তো চল রহা হ্যায় দোস্তো, জিন্দগি চল রহা হ্যায়। তুমি কেমন আছো বলো? আর সব থেকে বড় কথা, লাঞ্চে কি খেলে বলো তুমি? Karthik Vijay, how are you? After so many days you came to my life.
কিছু জিনিস আনার ছিল। ও, তো কি জিনিস? আলু পটল ঝিঙে না নুন তেল হলুদ? আমি ভালো নাই গো। কেন, বউয়ের শরীর খারাপ নাকি? হ্যাঁ, তুমি চাইলেই তুমি হবে না কেন হবে? ঋত্বিক ও ওজনের সাথে দেখা করতে হবে তোমাকে। Hrithik Roshan, it's Hrithik Roshan, not ওজন। না কাজের জিনিস। আচ্ছা, বেরিয়েছো নাকি কাজের সাইট থেকে? I be beautiful hair, thank you Kartik. ঝগড়া, ও বউয়ের সাথে ঝগড়া করেছো? ঝগড়া করতে নেই শোনা। বউকে সরি বলবে, তোমার দোষ থাকলেও সরি বলবে, তোমার বউয়ের দোষ থাকলেও তুমি সরি বলবে, নিয়ে মিটমাট করে নেবে। বরঞ্চ তুমি ওর অ্যাকাউন্টে 5,000 টাকা পাঠিয়ে দাও, নিয়ে বলো শ্রাবণ মাস এসছে, সবুজ রঙের শাড়ি চুড়ি নেল পালিশ সব কেনো, পরো, বাবার মাথায় জল ঢালো সোমবার সোমবার। ও সরি, তোমরা তো মুসলিম। তো তুমি বরঞ্চ ওকে 5,000 টাকা পাঠাও, নিয়ে বলো ওকে ভালো করে খাওয়া দাওয়া করতে, শাড়ি ফাড়ি কিনতে, পরতে, নিয়ে সরি বলে মিটমাট করে নাও। আমি কাজ বন্ধ করিনি গো, তাহলে মানলে। Super hair madam, thank you. Ivy, I like long hair style, yes. মানামানি কিছু নেই, বউয়ের দোষ থাকলেও বরেরা সরি বলবে, আর বরের দোষ থাকলে তো অবভিয়াসলি বড়রা সরি বলবে, এটাই রুলস। ওইটাই তো প্রবলেম গো। হ্যাঁ, প্রবলেম তো সলভ করার দায়িত্ব তো ছেলেদেরই। এটা যুগ যুগ থেকে চলে আসছে, তুমি আমি বদলাবার কি আছে, আমাদের তো মানতেই হবে। মানুষ ছোট থেকে যেমন দেখে, যেরকম চলে সেরকমই হয়ে যায়। 40,000 টাকা লাগবে, পাঠিয়ে দাও, কি আছে, কাজ করছো, পরিশ্রম করছো, কিছু কিনবে নাকি না ঘরের কাজ ফাজ করাবে? 5,000 হলে তো কোনো প্রবলেম ছিল না। আজ নিশ্চয়ই কাজের জন্যই চাইছে, সোনা কিনবে, এখন তো সোনার প্রচুর দাম, সোনা কেনা কিন্তু ভালো।
সোনাই তো কিনবে বলেছে, শাড়ি তো কিনবে বলেনি, যেটা রিসেল ভ্যালু নেই। সোনার তো রিসেল ভ্যালু আছে। তো আমার খুব প্রবলেম চলছে গো, তাহলে বোঝাও ওকে, বোঝাও যে কিছুদিন পর দেবে। বলো সোনা যেটা কিনবে সেটা তো চলে যাচ্ছে না, কিছুদিন পর দেবে, বুঝিয়ে দাও। চলো রাতে আসবো, আমি এখন আসছি, তোমাদের সাথে রাতে দেখা হবে। আজকে আর ভিডিও ফিডিও যাবে না, আজকে তোমাদের সাথে রাতে দেখা করব। শেখর thank you. হেব্বি গরম করছে, রাতে কথা বলবো তোমাদের সাথে। মেয়েরা বুঝলে তো হয়ে যেত, মেয়েরা বোঝে, বুঝবে না কেন? বোঝাতে হয়, বোঝাতে জানতে হয়, মেয়েদের বোঝাতে জানতে হয়। Bye, catch you at night. সবাই রাত 12টায় এসো, রাত 12টায় লাইভ আসবো। ঠিক বলেছো, খুব গরম, প্রচুর গরম বলো, হেভি গরম করছে। দুদিন বৃষ্টি হচ্ছিল, ভাল লাগছিল, বৃষ্টিটা চলে গেছে আর হেভি গরম করছে। Okay bye. হ্যাঁ।